দেখো বন্ধুরা, আমরা এখন বিশ্বনাথ মন্দিরে সাইড দিয়ে যাচ্ছি। সামনে দুটো কুকুর ছানা খাবারের জন্য পিছন পিছন ঘুরছে। এটা এখন আমরা বিশ্বনাথ মন্দিরে 2 নম্বর গেট থেকে 3 নম্বর গেটের দিকে যাচ্ছি। পিছনে গঙ্গা নদীর তীরবর্তী এলাকার দিকে যাচ্ছি। আর একটি এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব 3 নম্বর গেটের কাছে। আজকে আমাদের ভাগ্যটা ভালো, তাই ভিড় প্রচণ্ড কম। দিনের বেলাতে প্রচণ্ড ভিড় ছিল, এখন প্রতিদিনই প্রচণ্ড ভিড় হয় দিনের বেলাতে। যাই হোক, শীতকাল, আমরা রাতের বেলা এসেছি বলে ভিড়টা কম। আমরা 5 মিনিটের মধ্যে বিশ্বনাথ মন্দির দর্শন করেছি এবং অন্নপূর্ণা মন্দিরও দর্শন করে নিয়েছি। চলো, এসে গেছি আমরা 3 নম্বর গেট এবং নদীর পাড়ে 3 নম্বর গেটে এই পাশে একটা বড় রকমের হোটেল রয়েছে, হোটেল রেস্টুরেন্ট।
নদী কোথায়? নদী
এটা 3 নম্বর গেট। দিনের বেলা প্রচণ্ড ভিড় হয়, তাই অনেক অনেক চারিদিকে ব্যারিকেড দেওয়া রয়েছে। এটা একটা গীতা প্রেস বুক স্টল, সমস্ত রকমের সনাতনী ধর্মগ্রন্থের বই পাওয়া যায়।
ও পাশে কি আছে?
দূরে দেখা যাচ্ছে আমাদের বিশ্বনাথ মন্দির, কাশী বিশ্বনাথ। ওই সোনার গোল্ডেন কালারের চূড়াটাই আসল বিশ্বনাথ মন্দির।
চলো গঙ্গার দিকে যাবো।
ঠান্ডায় ভিড় মোটামুটি কম। এখানটায় দেখুন দুর্লভ দর্শন কেন্দ্র, মাথা পিছু 150 টাকা করে দিলে ভিআর বক্সের মাধ্যমে নানা রকমের শিব দর্শনীয় স্থান, কাশী বিশ্বনাথ এবং আরও অনেক কিছু দেখাবে। এখানে আমাদের ভারত মাতার স্ট্যাচু।
চলো গাইস, আমরা এখন লিফটে নিচে নামবো। এই যে এই মানুষটা প্রথমবার যাচ্ছে, কালোতে সব পা দিবে, আর ধরে রাখো সাইডে।
হাই গাইস, আমাদের সঙ্গে আসুন আর দেখুন।
আমাদের লিফট ট্রেন চলছে, ঝিকঝিক টিকটিক। এখানে একটা নতুন টেন্ট, আবার উপরে বড় একটা শিবের ত্রিশূল, সুন্দর লাগছে বেশ। এটা মনে হয় লাইট জ্বলবে। কারো যদি টাকার দরকার হয় আমাদের বিশ্বনাথ মন্দিরে এসে এই 3 নম্বর গেটের কাছে এপাশে দুটো ব্যাংক রয়েছে, এসবিআই এবং এইচডিএফসি ব্যাংক ও ক্যানারা ব্যাংক, তিনটে ব্যাংক রয়েছে। এটিএম মেশিনে রয়েছে, এটিএম থেকে টাকা তুলে নিতে পারে। ওই পাশটায় ব্যালকনি রয়েছে, দিনের বেলা যেতে দেওয়া হয়, কিন্তু এখন ভিড়ের চক্করে বন্ধ করে দেওয়া হয়েছে, ব্যারিকেড দিয়ে যেতে দেওয়া হয় না। আর এটা নদী, দূরে দেখতে পাচ্ছ, মনে হয় যেতে দিবেনি, পুলিশ যেতে দেয়নি, রাত্রেবেলা বন্ধ রাখে। দূরে দেখা যাচ্ছে নদী। দেখ আওয়াজ এখানে দেখ, কথা বল, ইকো হচ্ছে। হ্যাঁ নিকল যাएंगे উধার সে। আচ্ছা আর যাবি ওপাশে যাবি, যেতে পারবি ওধার। আমরা চলে এসেছি 3 নম্বর গেটে, গঙ্গা নদীর ধারে। ভিউটা দেখুন, বেশি দূরে দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। এই যে গেটগুলো দেখছেন, ইঞ্জিনিয়ারিং প্ল্যান খুব ভালোভাবে লাগিয়েছে। আপনারা বাইরে কথা বলবেন নর্মাল, কিন্তু এই গেটটার মধ্যে, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এর বীজখানে দাঁড়িয়ে যেই কথা বলবে তার আওয়াজগুলো সব ইকো হয় প্রচণ্ড পরিমাণে। আস্তে কথা বললেও ইকো, জোরে কথা বললেও ইকো। মারাত্মক ইঞ্জিনিয়ারিং লাগিয়েছে। নদীতে অনেক লঞ্চ, স্টিমার, নৌকো, ভুটভুটি সব চলছে।
নেমে সিটি মারছে, এবারে তাড়িয়ে দিবে সবাইকে, পালিয়ে যেতে বলতেছে, দেখেছ? সিটি মারছে না, এবারে পালিয়ে যেতে বলতেছে। টাইম হয়ে গেছে, 7:30টার সময় এপাশ থেকে সবাইকে তাড়িয়ে দেয়। 100 টাকা করে সেই নমোঘাট থেকে গঙ্গাঘাট পর্যন্ত নৌকায় নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের মণিকর্ণিকা ঘাট, লাশ জ্বালানো হচ্ছে ওখানে একসাথে অনেক অনেক। আমরা এখান থেকে মাত্র 1 2 3 4টা দেখতে পাচ্ছি, ওই টিনের পিছনে একটা আর এই পাশে তিনটে, এবং ওই পাশে আরও অনেক আছে।